আরে বেটা তুই টাহা দে, টাহা দে।
আ কইলেই টাকা দিয়ে দুম, টাকা কি গাছ দিয়ে বল?
তুই বর্ষকে ব্যাগে তুই টাহা দিয়ে যাবি হেন্দা।
আপনার কথা মতো টাকা দিব।
তুই টাহা না দিয়ে তুই যাইতে পারবি? তুই দে,
ও কি এ মে কর্তা ছাড়েন, কর্তা ছাড়বে, কর্তা ছাড়েন।
তুই টাহা দে, দে টাহা দে।
আরে আরে মে
কি হয়েছে? কি সমস্যা কি আপনাদের?
আরে বেটা তরকারি নেছে টাহা দেয় না।
তা দেন না টাকা দেন।
কে কইলি টাকা দিয়ে দিমু? তরকারির দাম দশে কত জানো?
হ্যাঁ, কত দশ?
আমি নিতি কি আলু নিতি, বরুড়ি নিতি, এই এই কদু নিতি আর বাইগুন নিতি, এর বিল বলে সতেরোশো টাকা হইছে।
এবারে আমি একটা টাহা হারাম খাই না, তুই জানে তো তরকারি হেয়ারই দাম আমি কইছি।
সতেরোশো টাকা হয় কি পাইলে? তুমি আলু দশশো কত করিয়া
হ্যাঁ কয় একশো বিশ টাকা।
হনছেন? এখন এখন মাইরের কাম না। আলু আলু বলে একশো বিশ টাকা হনতে পারে মানে।
ও আমি একশো বিশ টাকা এক কেজি আলু বেচি, এই যে তোমার কেনতে বাজিয়ে যায়। আর যেখানে তুমি একশো গ্রাম আলু দুশো টাকা দিয়ে খাও, এখানে কিছু হয় না।
এখন মনটা কেমন কয়, একশো গ্রাম আলু আমি দুইশো টাইতে কবে খাইছি?
হ্যাঁ কে তুমি যেখানে রেস্টুরেন্টে যাও মিনি চাইনিজ খাইছি, ওই যে আলু লাডি লাডি ভাজিয়ে দেয়, হেইয়া ফসের মধ্যে ডুবাই ডুবাই খাও, এখানে কিছু হয় না।
আলু লাডি লাডি বাইর দিয়া ফসের মধ্যে ডুবাইয়া, এটার নাম কি?
ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই।
এটা বিদেশি দোহাইন দেখাই, এটার দাম ঠিক আছে। তোমার দোকানের আলু একশো বিশ টাকা কি পাইলে আমারে বুঝাও।
হ্যাঁ কে তুই জানো না বেটা ডলারের রেট বাড়ছে?
ও মা, ও মা, ডলারের লগে তোমার আলুর সম্পর্ক কি? কয়েন দেয় তোমার আলু?
আমেরিকা কোনে আয় আমেরিকা।
এখন তারে মানে আলু বলে এমনি কে গনে আয়?
এই নূতন আলু কি তিন চার মাস আগে আনলে?
আনলে না,
ওই তিন চার মাস আগে কি ডোনাল্ড ট্রাম্প আনলে?
আনলে না,
ওই ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার পরই তো এই যে পাঠাইছে।
কেমন তারা লাগে? আলু বলে এমনি কে গনে আয়? এ বুড়া মেয়া, তুমি আমেরিকা চেনো?
আমার তুই আমেরিকা নাও এ বেটা, আমি বছরে দুই তিনবার আমি থাইল্যান্ডে যাই, থাইল্যান্ডের পাটায়া শহরে যাই। পাটায়া শহরে এমন কোন ম্যাচের সেন্টার নাই সেটা আমার নাম না জানে।
হয় হয়েছে, আপনি বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যান, আপনি ওমরা অজে কয় বীর গেছেন সৌদিতে যে?
ওরা আল্লাহ পাকের তৌফিক দিলে যাবো, এখন তৌফিক দেয় নাই, আমি যাইতে পারিনি।
বাহ বাহ, বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যাইয়ে মেসেজ মারাইতে পারেন, আর আল্লাহ পাকে ওমরা করা তৌফিক কেমনে দেয় না। এ হইলে চিটার।
এবার আমার নিয়ত আছে দু হাজার পঁয়ত্রিশ সালে যেকালে আমার বয়স পঁচাত্তর হইবে, আমি ওমরা না, আমি বড় আজ করিয়ে দুধ দিয়ে নাইয়ে উঠবো।
ঠিক আছে, নিয়ে
তোমার তরকারি আমি নিমু না বাজান।
তুই আমার এই আলু এই তুই ব্যাগে ভরছ কে?
ব্যাগে বললে কি কেনা হয়ে যায়?
তুই টাকা দে, সতেরোশো টাকা দে।
আমি সতেরোশো টাকা দিমু কম দিয়া, আমি আইছি দেড়শো টাকা লইয়ে বাজারে।
এলাকার পোলাপান দেখতে তোরা ছাড়িয়ে দিলাম, যা যা। দোয়া হরি যেন আমার আল্লাহ ওই আরব দেশের জিনিস কবুল করে।
হ্যাঁ, আমি দোয়া হরি আল্লাহ জানো তোমার আরব দেশের আগে আরো একটা দেশ আছে, সেই দেশে নেয় না ফেরার দেশ, না ফেরার দেশ।
কম দেয় আস্তাগফিরুল্লাহ।
তুই যাবি।
যা যা মুরব্বি যা, যা, এই যা, তুই আলু বেশি হস করে যা।
এই কই গেলা? এই বাজারের দিকে গেলাম আমি একটু।
হ্যাঁ, টমেটো আনলো,
হোমাওলা আড়াইশো টাকা কেজি টমেটো। এই তুমি টমেটোতে কি রান্নবা?
তরকারি রান্নি, ফুলকপি আলু টমেটো।
কি তরকারি? ওরে টমেটোর যা দাম। অন্য তোমার ফুলকপি আলু রান্না লাগবে না, ফ্রিজে মাছ আছে, হেই বেরিয়ে হেই রান্ধু।
টমেটো লাগবে,
আবার টমেটোতে কি তরকারি করবা?
ট্যাংরা মাছ আলু টমেটো,
তোমার ট্যাংরা মাছ আলু টমেটো লাগবে না, বাজারে আউনের কালে গরুর গোস্ত কিনে লই আমার, তুমি হেইয়ে রান্ধো।
টমেটো লাগবে।
ওরে মাওলা, আড়াইশো টাকা কেজি, উঠেই নাও আমার, চট করে উঠেই নাও। এই গরুর গোস্ত টমেটো দিয়ে হারবা কি তুমি?
কে গরু গোস্ত বাদ দিয়ে খাবা, ছাল্লাদ খাবা না? ছাল্লাতে তো টমেটো লাগে,
আবার এই টমেটো। এই আমি আউনের কালে বাজার দিয়ে বিরিয়ানি লই আমার, তুমি বিরিয়ানি খাইও।
টমেটো লাগবে।
আবার টমেটো, বিরিয়ানিতে কি কাজে টমেটো লাগে?
আমি পাশের ঘরের আফার দাইতে টমেটো ডাল লই গেছি, হেইয়ে দেওয়া লাগবে।
ওরে মাওলা, এই কথা শোনার আগে তুমি আমার চট করে উঠাইয়ে নেলা না কে? কতদিন হয়েছে টমেটো আনছো?
হ্যাঁ, অল্প কয়দিন, তেরো চোদ্দ দিন।
কয়দিন? ও মাওলা, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। মুর্শিদ আমার নিশির কি মহিমা জানে, গলায় রশি পিন্দাইয়া ধীরে ধীরে টানে। পাগল হয়ে গেলাম আমি। এই তোমার দিমু তালাক, তুমি তালবানা বাদ দাও, টমেটো আমি আনতে পারবো না।
তালাক দিলেও টমেটো লাগবে।
আমার তালাক দিতে টমেটো লাগবে কে?
শেষ জীবনে তোর ঘরে তালাক খাইয়ে দেখালে ঘর দিয়ে যামু, শেষ ভাতটা টমেটো দিয়ে খাইয়ে যাইতে।
এইবার সত্যি সত্যি মাথাটা ঘুরাই মনে হয় পাগল হয়ে যাইতেছি আমি। এত সামনে তো সর, আমি করতে বাইরে যাবো, তুই থাক।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।